আল্লাহুল্লাহর আল্লাহ তাল দরবারে শুক্রিয়া আদায় করছি যিনি মেহরবানি করে আজকের এই কর্মী সম্মেলনে আমাদের উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা দীর্ঘ ষোলো বছর এইভাবে মাঠে কোনো প্রোগ্রাম করতে পারি নাই শুধু আমরা নয় বাংলাদেশের কোন বিরোধী দল আওয়ামী লীগের বাইরে কোনো দলই এইরকম খোলা মাঠে কোনো মিটিং করতে পারে নাই আমি মনে করি হাসিনার পতন হয়েছে আল্লাহ রবুল্লা আলমিনের পরিকল্পনায় যে পরিকল্পনার কাছে পৃথিবীর কোন পরিকল্পনাই টেকে মানুষ অনেক ষড়যন্ত্র করে অনেক অহংকারী হয়ে যায় অনেক দাম্বিক হয়ে যায় কিন্তু আল্লাহ শুধু হয়ে দিয়ে দেন যায় হয়েছে না সেটা প্রথম কয়েকটা বিষয় আমি কথা বলবো এক নম্বর বলবো জামাত কি করতে চায় এই বাংলাদেশে জামাতের বিরোধীটা কেন করে অনেকেই আর হাসিনা বাংলাদেশের ক্ষমতা এসে জামাত নির্মলের পরিকল্পনা কেন গ্রহণ করলেন হাসিনা ক্ষমতা এসে দেশপ্রেমিক সেনাবাহিনীর সব দক্ষ কর্মকর্তাদেরকে কেন হত্যা করার মিশন নিলেন কেন তারা আলে মোলামাদেরকে হত্যা করার পরিকল্পনা করলেন এর মূল কারণ ছিল তারা ক্ষমতায় আসার পর থেকে তারা এই ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য পারমানেন্ট করার জন্য কয়েকটি কাজ করেছে এক নাম্বার কাজ করেছে ক্ষমতায় আসাটাই ষড়যন্ত্রের মাধ্যমে এসেছে আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল এই নির্বাচন ছিল ফখরউদ্দিন ময়নউদ্দিনদের সাথে ভারত এবং হাসিনার ত্রিপক্ষীয় সমচোতার একটা নির্বাচন যদিও এগুলো পুরনো কথা কিন্তু পুরনো কথা মাথায় রাখতে হবে এই নির্বাচন ছিল ষড়যন্ত্রের নির্বাচন যার কারণে এমন ভাবে নির্বাচনটা সাজানো হয়েছিল যাতে দুই তৃতীয়াংশেরও বেশি আসন পেয়ে শেখ হাসিনা সংবিধানকে ছিন্ন ভিন্ন করে যা খুশি তাই করার একটা বৈধ অধিকার ফিরে বৈধ অধিকার তারা পাওয়ার একটা নির্বাচন করেছিল জনগণকে বলতো আইনে আছে আমরা কি করব কিন্তু আইনটা করছে কি অন্যায় হবে না আইনটিভাবে করছিল যার কারণে ক্ষমতায় আসার পরে প্রথমে আপনাদের এই পাশে বিডিআর হেডকোয়ার্টার দেশপ্রেমিক সেনাবাহিনীকে গুলি করে হত্যা করা হয়েছে দুই নম্বর জামায়াত নেতৃবৃন্দকে ইসলাম নির্মূলের মিশন নিয়েছে পার্মানেন্টলি ক্ষমতায় থাকতে হলে ইসলাম নির্মূল করতে হবে ইসলাম নির্মূল করতে হবে এই ইসলাম নির্মূলের মিশন নিয়ে তারা বাংলাদেশে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে তারা যত বিচার করেছে সকল বিচার একটা একটা করে অবৈধ হচ্ছে ইতিমধ্যেই আপনারা দেখেছেন একুশে আগস্টের জ্ঞানে হামলা মামলার এই বিচারকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করেছে আরো বহু মামলা থেকে বিরোধী দলের নেতা কর্মীদেরকে হচ্ছে তার মানে এই মামলাগুলি করা হয়েছিল অবৈধভাবে কিন্তু যে ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রের ফাঁদে কিন্তু তাদেরকেই পড়তে হয় যে ট্রাইব্যুনালে জামায়াত ইসলামের আমির বিশ্ব রাজনীতির অন্যতম প্রাণ পুরুষ শহীদ মৌলানা মতিউর রহমান নিজামিকে হত্যা করা হয়েছে আলী আসান মোহাম্মদ মুজাহিদকে কে দেওয়া হয়েছে শহীদ কামারুজ্জামান কে হত্যা করা হয়েছে শহীদ আব্দুল কাদের মোল্লা হত্যা করা হয়েছে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে অনেকেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো শেখ হাসিনা ভারতে বসে ลําโพ করছেন এই মহিলাকে গ্রেপ্তার করুন ধরে নিন এই tribunale বিচারের মাধ্যমে फांसी কার্যক্রম করতে হবে ইতিমধ্যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বিচার শুরু হয়ে গেছে ওই tribunale কাজেই অহংকার কোনো সময় কারোর জন্য ভালো ফল দেয় না বাড়াবাড়ি কোন সময় কারোর জন্য কল্যাণকর হয় না দাম্ভিকতাকে আল্লাহ তালা ভালোবাসেন না একজন বিচারপতি নাম শুনছেন আপনারা নিশ্চয়ই আমি নামই নেই না জায়গা সে সাইদি হিসাবকে ফাঁসি দিয়ে এসে আস্থালন করে টকসতে অ্যাপিলেট ডিভিশনের কোন বিচারপতি টকসতে যায় দৈনিক এটা দুনিয়ার ইতিহাসে কোথাও দেখছেন আপনারা শুনছেন কিন্তু এই বদ্ধ লোক আসতেন সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসে বলতেন আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিস কি বাহাদুরের কাজ করে আজকে নিজামী সাহেবকে ফাঁসি দিছি এটা বলতেন এই বদল লোকে পাওয়া গেছে কোন জায়গায় জানেন তো আপনারা এটা পাওয়া গেছে সিলেটের বর্ডারে জঙ্গলের মধ্যে কলার পাতা গায়ে শুয়েছিল আপনি হলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জঙ্গলে গেলেন কেন অথবা বড়ই বা গেলেন কেন তাহলে কি অপরাধ করছেন যে অপরাধের কারণে আপনাকে পালাইতে হইল পালাইতে হচ্ছিল পালাইতে পারেন নাই তো সেখানকার জনগণ এবং বিডিআরের সদস্যরা তাকে ধরে আনছে কিভাবে সেটা জানেন তো আপনারা গলায় গামছা লাগায় ধরে নিয়েছে গলায় গামছা লাগায় কার জোরে বলেন গলায় গামছা লাগায় কার এই সমাজে এটাও বড় সরে না সর চোর যেগুলি ওইগুলোর গলায় গামছা লাগা কাজেই বাড়াবাড়ি কোন জিনিসই ভালো নয় শাপলা চত্বরে হেফাজতের আলেমদের উপর অত্যাচার করে শত শত আলেমকে হত্যা করা হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের যারা নায়ক বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের রিকশাওয়ালা ঠেলাওয়ালা কৃষক শ্রমিক মেহরতি মানুষ শিক্ষক কর্মচারী ছাত্র ছাত্রী বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ফেসিভাদের সাথে জড়িত গুলি করে এই দুষ্কৃতী ছাকারি ছাড়া বাংলাদেশের সমস্ত মানুষ এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছিল সেই মিছিলে বলির ভিড়িয়ার ভেব ছাৎলীগ আঙুলি গুন্ডলিক গুন্ডলিক লিগ ঐক্যবদ্ধভাবে আক্রমণ চালিয়ে গুলি করে মানুষকে পাখির মতো হত্যা করে ক্ষমতায় থাকার ষড়যন্ত্র করেছিল বাংলার ছাত্র জনতা তাদের সেই ষড়যন্ত্র বাংলার মাটিতে বাস্তবায়িত হতে দেয়নি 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 জীবন দিয়েছে ব্যানার বুলেটের গুলি বুকে নিয়ে অন্যায়ের বিরুদ্ধে ভারতের সেবাদেশের বিরুদ্ধে ফাঁসিবাদের বিরুদ্ধে

এই স্বপ্ন বাংলাদেশে আর বাস্তবায়িত হবে না এই উঁকি মারার ক্ষেত্রে তারা বিভিন্ন ব্যানার ইউজ করতেছে বাংলাদেশ একটা ছোট্ট দেশ এই দেশে কে কি করে এটা মানুষ জানে না বলেন জানে কিনা কে স্কন করেন কে হিন্দু কে মুসলমান কে আওয়ামী লীগ কেউ জামাত কে বিএনপি কে অন্য দল করে সবাই সবাইকে চেনে না কি বলেন চেনে কি না এখানে নানান ব্যানারে কাজ করে তাদেরকে আমি বলি আপনাদের নেত্রী আর আসবে না কেন আসবে না পালানো নেত্রী আবার আসবে সেই আশায় আছে সেনাবাহিনী ছাত্রলীগ গন্ডলীগ হেলমেট লীগ যত লীগ আছে সব ছিল কিনা বলে এরপরে পালায় গেছে এখন ওনার হাতে কি আছে বলেন তো দেখে কি আছে একজন পাগলও মনে করে আর আপনারা যারা উখি মারতেছেন আপনাদেরকে বলবো উখি মারা বন্ধ করেন উখি যারাই মারবেন তারাই বিপদে পড়বেন তারাই বিপদে পড়বেন যে দেশের মানুষ ফেসিবাদের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে জীবন দিতে জানে সেই জাতিকে কোনোদিন পদানত করা যাবে না শেখ হাসিনাও বাংলাদেশে আর নরমালি আসতে পারবে না আসতে হলে আসামি হয়ে আসতে হবে আসামি তো হয়েছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ যারা উখিযুগি মারেন করেন বিভিন্ন নামে তারা যদি সরকারে থেকেও সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয় থেকেও উখিযুগি মারার চেষ্টা করেন আপনাদেরকে কিন্তু আমরা চিনি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো সরকারের ভিতরে প্রশাসনে ফেসিবাদের দোষর যারা এখনো আছে আমরা তাদেরকে চিনি বাংলার মানুষ তাদেরকে চেনে যদি তারা উকি মারার চেষ্টা করেন আমরা সরকারের কাছে আহ্বান জানাবো ফেসিবাদের এই দোষরদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসুন গ্রেফতার করুন ওই সমস্ত জায়গা থেকে অপসারণ করুন সব দক্ষ যজ্ঞ ব্যক্তিদেরকে ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বসিয়ে রাষ্ট্রকে সুষ্ঠুভাবে চালানোর পরিবেশ করুন এইটা যদি না করে আপনারাও যদি সরকারের ভিতরে থেকে সরকারের ভিতরে ফ্যাসিবাদের দোষকদেরকে লালন করার চেষ্টা কেউ কেউ করার চেষ্টা করছেন আমরা জানি আমরা ডক্টর ইউনু সাহেবকে ধন্যবাদ জানাই উনি গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছেন ফেসিবাদের বিরুদ্ধে আমাদের প্রতিবেশীদের লম্প বিরুদ্ধে গোটা জাতি আজ ঐক্যবদ্ধ দল মত জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলিম সকল মানুষ ধান বাম সকল মানুষ আজ এই ফ্যাঁসিবাদের দশকদের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে ফ্যাসিবাদকে দেশে বিদেশে যারা লালন পালন করছেন তাদের বিরুদ্ধে আজকে ঐক্যবদ্ধ হয়েছে সুতরাং আমরা সরকারের কাছে আহ্বান জানাবো এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে এক মিনিটও বিলন্দ করবেন না দুই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো আপনারা মনে রাখবেন আপনারা ক্ষমতায় আসেন নাই আপনাদেরকে ছাত্র জনতার পক্ষ থেকে ক্ষমতায় বসানো হয়েছে ছাত্র জনতার পক্ষ থেকে কারের সাথে যারা জড়িত আছেন তাদের কর্মকাণ্ড কিন্তু জাতি অবজার্ভ করছে দেখছে আপনারা কে কি করতেছেন আপনাদের দায়িত্ব হলো প্রয়োজনীয় সংস্কার করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া। এজন্য আমরা আহ্বান জানাবো আপনার প্রয়োজনীয় সংস্কার করতে কয়তো কতদিন লাগবে কি সংস্কার করবেন এটা জাতিকে অবহিত করুন এই সংস্কারের কাজ শেষ করে কতদিনের মধ্যে একটি ফ্রি ফেয়ার মধ্যে ইলেকশনের ব্যবস্থা করবেন সকলের কাছে কেন এটা দরকার প্রায় বিশ বছর হল এই দেশের মানুষ ভোট দিতে পারে না বিশ বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই নতুন প্রজন্ম ভোটার হওয়ার পরেও ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায় নাই এজন্য আমরা বলবো একটি ফেয়ার একটি ফেয়ার ইলেকশনের জন্য একটি নিরপেক্ষ সঠিক ভোটার তালিকার প্রয়োজন ভোটার তালিকা নতুন ভোটার তালিকা করে নির্বাচনের দিকে যান এটা আপনাদের দায়িত্ব এর সাথে সাথে আমাদের আজকের এই সম্মেলনে আমি বলছিলাম জামাত কি করতে চায় জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী সন্ত্রাস মুক্ত চাঁদাবাদ মুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ে তুলতে চায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাঁদাবাদ ভূত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ কারা কারা চান এটা হাত তোলেন তো দেখি আমি এটা এটা হাত তোলানোর জন্য একটু কষ্ট দিলাম আপনাকে কারণ কি ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই কিন্তু বন্ধ হয় নাই আমাদের চাঁদাবাদের বিরুদ্ধে আমাদের লড়াই কিন্তু বন্ধ হয় নাই দখলবাদের বিরুদ্ধেও আমাদের লড়াই বন্ধ হয় নাই এই লড়াই সফল করার জন্য জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশে একদল সৎ দক্ষ মুক্ত চাঁদাবাদ তৈরি করার চেষ্টা করছে সেই লোক আপনারা সেই লোক কারা সেই লোক আপনারা সুতরাং জামাতের সাথে আমরা যারা সম্পৃক্ত হয়েছি আমাদের সকলেরই দায়িত্ব হলো আমাদের নিজেদেরকে সব দক্ষ যোগ্য করে আগামী দিনে সমাজের নেতৃত্বের জন্য প্রস্তুত করা দুই নম্বর হল বাংলাদেশে একটি আধুনিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা বিশেষ করে আজকে যে হাজার হাজার কর্মী শুধু আজকের এই মাঠ ভর্তি সমাবেশে সম্মেলনে যোগদান করেছেন তাদের কাছে আহ্বান হলো লালবাগ অঞ্চলের সকল মানুষের কাছে সকল নারী পুরুষের কাছে সকল ভাই বোনদের কাছে ইসলামের সঠিক পূর্ণাঙ্গ দাওয়াত সন্ত্রাস মুক্ত আধুনিক বাংলাদেশ ঘুরে তোলার দাওয়াত এই এলাকার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই কর্মী সম্মেলন থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে ঘরে ফিরতে হবে আপনারা এই কাজটি করার জন্য রাজি আছেন আজকে বাংলাদেশের সর্বত্রই চলমান উঠেছে সব দল দেখা শেষ এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ বলেন লোকেরা তখন আবার কেউ কেউ বলতেছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দুইটি প্রশ্ন মানুষের মুখে মুখে আসে এক নাম্বার হলো মহিলাদের কি হবে আমরা বলি মহিলাদের কিছুই হবে না তার কারণ মহিলারা পড়ালেখা করতে পারবে জামাত ক্ষমতায় গেলে স্কুল থাকবে কলেজ থাকবে বিশ্ববিদ্যালয় থাকবে মাদ্রাসা থাকবে বিসিএস থাকবে ব্যাংক থাকবে সব জায়গায় মহিলারা কাজ করার সুযোগ পাবে মহিলাদের জন্য যদি আলাদা ব্যবস্থা করে দেওয়া যায় মহিলারা খুশি হবে না বেজার ছাত্রীদের জন্য যদি আলাদা বিশ্ববিদ্যালয় করে দেওয়া যায় ছাত্রীরা খুশি হবে না বেজার হবে খুশি হবে সবাই খুশি হবে আরেকটা প্রশ্ন লোকদেরকে করে লোকেরা করে আমাদেরকে যে অমুসলিমদের কি হবে যদি বাংলাদেশে তো অমুসলিম আছে সংখ্যা একেবারে কম নয় নয় দশ পার্সেন্ট অমুসলিম আছে তাদের কি হবে আমরা বলি জামাত যদি ক্ষমতায় যায় সবচাইতে বেশি সুবিধা পাবে অমুসলিমরা নাগরিক হিসাবে একজন অমুসলিম একজন মুসলমান যা নাগরিক অধিকার পাবে একজন অমুসলিম সকল অধিকার পাবি কারণ মুসলমান ট্যাক্স দেয় ট্যাক্স না না মুসলমান খাজনা খাজনা দেয় দেয় অমুসলিমরা তাহলে অসলমান নাগরিক অধিকার পাওয়া উচিত কিনে বলেন ইসলাম সকল অধিকার তাকে দেবে দুই একজন মুসলমান তার যে ধর্মীয় অধিকার পাবে ইসলামী রাষ্ট্র চালু হলে জামাত ক্ষমতায় গেলে অমুসলিমদের সকল ধর্মীয় অনুষ্ঠান পালনের সবচাইতে বেশি অধিকার পাবে তারা সকল স্বাধীনতা পাবে রাষ্ট্রীয় এবারের গণ পরে জামাত শিবিরের লোকেরা সারা বাংলাদেশে অমুসলিমদের অমন্দির পাহারা দিয়েছে বাড়িঘর পাহারা দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে জামাত ক্ষমতায় গেলে এই পাহার দাঁড়িয়ে দায়িত্ব পালন করবে সরকার ইসলামী রাষ্ট্র তাহলে দলের চাইতে রাষ্ট্র যদি করে লাভ বেশি না কম তাহলে রাষ্ট্র সেই ব্যবস্থা গ্রহণ করবে সুতরাং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কয়েক শ্রেণীর লোকের অসুবিধা যারা সাদাবাস এদের কোনো চান্স থাকবে না মাস্তানি করার কোনো সুযোগ থাকবে না দখলবাজি করার কোন সুযোগ থাকবে না হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে ব্যাংক ঠকলা বানিয়ে বিদেশে পাচার করার কোন সুযোগ জামাত ক্ষমতায় গেলে পাবে না কেউ কোন দুর্নীতি পাবে আপনারা সেটা চান না বাংলাদেশে শুধু দুর্নীতি যদি বন্ধ করা যায় পঞ্চাশটা পদ্মা যমুনা সেতু নির্মাণ করা যাবে দুর্নীতি যদি বন্ধ করা যায় পঞ্চাশটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা যাবে দুর্নীতি যদি বন্ধ করা যায় ঢাকা মহানগরীর অলি গলি রাস্তাঘাট ড্রেন করা যাবে বলেন যাবে কি না সেই কাজটা কারা করতে পারে বলেন তো দেখি যারা দুর্নীতি করে তারা পারবে যারা চাঁদাবাজি করে তারা পারবে যারা মাস্তানি করে তারা পারবে পারবে এই সুযোগ জামাতে নাই জামাতের কোন লোক যদি এই কাজের সাথে জড়িত হয় ইনশাল্লাহ জামাতে তিনি থাকতে পারবেন না ঘোষণা দিয়ে গেলাম জামাতে সে থাকতে সে পারবে না শিবির বাংলাদেশে সর্ববৃহৎ ছাত্র সংগঠন শিবির কোথাও চাঁদাবাজি করছে দেখছেন কোন শিক্ষা প্রতিষ্ঠানে এই পরিবর্তনের গণ উত্থানের পর জোট করে জোর করে সিট দখল করছে এরকম কোনো ঘটনা শুনছেন শুনবেন না কোনোদিনও শুনবেন না আর এই কাজের সাথে যদি কেউ কোনো কারণে জড়িত হয়ে যায় তিনি জামাতেও থাকতে পারবেন না শিবিরেও থাকতে পারবেন না কাজই এরকম একটি দল এরকম কিছু মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক আপনারা চান না বলেন চান কি না আমরা যদি সেটা চাই তাহলে আমাদের সকলকে এই কাজ কি খালি জামাতের দায়িত্ব বলেন এই কাজ কি সমাজ আমাদের দায়িত্ব আল্লাহ তালা সকল যুগেই এই কাজ করার জন্য নবী রসুল পাঠিয়েছেন ইসলামী সমাজ কায়েম করার জন্য দুর্নীতি সমাজ সমাজ করার জন্য দখলবাদ মুক্ত সমাজ করার জন্য ইসলামী সমাজ কায়েম করার জন্য আল্লাহ আইন সত্যকের শাসন কায়েম করার জন্য যুগে যুগে নবী রসুল এসেছেন সুতরাং এই সমা নবী রসুল এরকম একটি জাহিলি সমাজের পরিবর্তন করে একটি সুন্দর সমাজ গড়ে তুলেছিলেন আমরা আমাদের সুখী সুজলা শস্য সমলা এই স্বাধীন বাংলাদেশে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ আধুনিক বাংলাদেশ সাম্যের বাংলাদেশ এনসাফের বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ে তোলার জন্য দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আগামী দিনে এই অঞ্চলকে সমৃদ্ধ অঞ্চল হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ লালবাগ অঞ্চলের ভাই এবং জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ